বঙ্গোপসাগরে নিম্নচাপ, কক্সবাজার উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে কক্সবাজার উপকূলে দমকা হাওয়া ও টানা বর্ষণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মহেশখালী ও কুতুবদিয়া বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে জোয়ারের পানি ঢুকে পড়েছে, প্লাবিত হয়েছে শতাধিক ঘরবাড়ি ও কৃষিজমি। জড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা ঘরবাড়ি, সড়ক, মাছের ঘের, বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা। টানা বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কাও দেখা দিয়েছে। বন্ধ হয়ে গেছে সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে নৌ যোগাযোগ ব্যবস্থা। কক্সবাজার আবহাওয়া অফিস জানায়, বুধবার রাত বারোটা থেকে বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পূর্বাভাস অনুযায়ী আগামী আরও দুই দিন ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। নিম্নচাপের প্রভাবে অতিরিক্ত জোয়ারের পানিতে কক্সবাজারের মহেশখালীর কুতুবজোম ইউনিয়নের ঘটিভাঙ্গা এলাকায় কয়েকজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বেলা একটার দিকে দানুমিয়া নামের এক ব্যক্তি জোয়ারের পানিতে পড়ে মারা যান। স্থানীয়রা জানান, দোকান থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ পানিতে পড়ে গেলে তিনি অজ্ঞান হয়ে যান। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। কুতুবদিয়ায় গভীর সমুদ্র এলাকায় লবণ বোঝাই একটি ট্রলার ডুবে যায়। এতে ট্রলারে থাকা আট মাঝি মাল্লার নিখোঁজ হন। অতিরিক্ত ঢেউয়ের ধাক্কায় দুর্ঘটনাটি ঘটে বলে জানান স্থানীয়রা। নিখোঁজদের উদ্ধারে কোস্টগার্ড ও ফায়ার সার্ভিস অভিযান চালাচ্ছে। আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকায় সেন্ট মার্টিন দ্বীপ গত চার দিন ধরে টেকনাফের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন রয়েছে। বৈরী আবহাওয়ার কারণে সেন্ট মার্টিনের সঙ্গে টেকনাফের নৌ যোগাযোগ বন্ধ রয়েছে।